আপনি কি জানেন কোন দেশে ফেসবুকে মেয়েদের I love you বললে জেল হয়? অ্যাম্বুলেন্সের রং সাদা হয় কেন? কোন ফল বেশি খেলে গলার স্বর মিষ্টি হয়? ভারতের জাতীয় সবজির নাম কি? কোন প্রাণীর শরীরে মদ ঢেলে দিলে পাগল হয়ে যায়? এই সব তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে কত বছর সময় লাগে? 2, 5, 8 নাকি 13 বছর? 13 বছর বয়সে আমাদের চোখ সম্পূর্ণ বিকশিত হয়। পৃথিবীর প্রথম সাইকেল কত সালে তৈরি হয়েছিল? সঠিক উত্তর 1817 সালে। আচ্ছা বলুন তো, মায়ানমার দেশের মুদ্রার নাম কি? মায়ানমার দেশের মুদ্রার নাম হলো ক্যাত বা কিয়াট। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর সবথেকে বড় কাঁঠালের ওজন কত ছিল? 34, 45 নাকি 55 কেজি? সঠিক উত্তর 55 কেজি। কোন পাতার রস খেলে দাঁতের ব্যথা তাড়াতাড়ি কমে যায়? সঠিক উত্তর পেয়ারা পাতা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মানুষের তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম কি ছিল? মানুষের তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম হলো the blue marble. আমাদের চোখের কোন অংশটা সরাসরি বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে? সঠিক উত্তর আমাদের চোখের কর্নিয়া। সবথেকে বেশি অক্সিজেন আসে স্থলভাগ নাকি জলভাগ থেকে? সঠিক উত্তর জলভাগ থেকে। কারা বেশি নাক ডাকে, ছেলেরা নাকি মেয়েরা?
ছেলেরা মেয়েদের থেকে দ্বিগুণ নাক ডাকে। কোন দেশেতে কালো নয় নীল রঙের রাস্তা দেখা যায়? জার্মানি, রাশিয়া নাকি কাতার? সঠিক উত্তর কাতার। পৃথিবীর একমাত্র কোথায় নির্দোষীদের বন্দি করে রাখা হয়? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর চিড়িয়াখানা। ভারতের কোন সম্রাটের 1000টি পোষা চিতাবাঘ ছিল? আকবরের 1000টি পোষা চিতাবাঘ ছিল। খালি পেটে কি খেলে মুখের ব্রণ তাড়াতাড়ি ঠিক হয়ে যায়? সঠিক উত্তর হলুদ ও নিম পাতার রস। ব্লাড ব্যাংকে রক্ত কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? সঠিক উত্তর 42 দিন পর্যন্ত। মানুষের শরীরের সবথেকে পাতলা চামড়া কোন অংশে থাকে? সঠিক উত্তর চোখের পাতায়। কোন প্রাণীর জিভের রং কালো? বাঘ, সিংহ নাকি জিরাফ? জিরাফের জিভের রং কালো। আমরা যে লাইফবয় সাবান ইউজ করি, এই লাইফবয় কোন দেশের কোম্পানি? লাইফবয় হলো ইংল্যান্ড দেশের কোম্পানি। লাল রঙের আলোতে নীল রঙের ফুলকে কী রঙের দেখাবে? লাল রঙের আলোতে নীল রঙের ফুলকে দেখাবে কালো। কোন গাছের কাঠ দিয়ে তৈরি ঢাক ভালো বাজে? বীজ থেকে হওয়া আম গাছের কাঠ দিয়ে তৈরি ঢাক ভালো বাজে। মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে?
মানুষের চোখ 180 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। একটা কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কত মাস পর্যন্ত থাকে? একটা কুকুরের বাচ্চা তার মায়ের পেটে 2 মাস পর্যন্ত থাকে। একটা মানুষের সারা বছরের অক্সিজেনের যোগান দিতে কতগুলি গাছের দরকার? সঠিক উত্তর 7 থেকে 8টি। একটা পলিথিন মাটির সাথে মিশতে কতদিন সময় লাগে? সঠিক উত্তর 400 বছর। কত সালের ক্যালেন্ডার আপনি 2029 সালে ব্যবহার করতে পারবেন? 2018 সালের ক্যালেন্ডারটি আপনি 2029 সালে ব্যবহার করতে পারবেন। কোন মাছ তার স্মৃতিশক্তি 3 সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে পারে? সঠিক উত্তর গোল্ডফিশ। সঠিক উত্তর সমরেন্দ্র কুমার মিত্র। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহৃত হয়? কলকাতা, দিল্লি নাকি মুম্বাই? সঠিক উত্তর কলকাতা। লাইফবয় সাবানটি প্রথম কত সালে তৈরি করা হয়েছিল? লাইফবয় সাবানটি প্রথম তৈরি করা হয়েছিল 1895 সালে, আজ থেকে 129 বছর আগে। কোন প্রাণীর শরীরে মদ ঢেলে দিলে পাগল হয়ে যায়? বিছের শরীরে মদ ঢেলে দিলে বিছে পাগল হয়ে যায়। ভারতের জাতীয় সবজির নাম কি?
ভারতের জাতীয় সবজির নাম হলো ভারতীয় কুমড়ো। মিথ্যা কথা ধরতে পারার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর লাই ডিটেক্টর মেশিন। কোন ফল বেশি খেলে গলার স্বর মিষ্টি হয়ে যায়? আঙুর বেশি খেলে গলার স্বর কিছুটা হলেও মিষ্টি হয়ে যায়। অ্যাম্বুলেন্সের রং সাদা হয় কেন? যাতে দিনে ও রাতে সবার চোখে পড়ে এবং গরমে অ্যাম্বুলেন্সের ভিতরটা ঠান্ডা থাকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি কলা উৎপাদিত হয়? কাঁঠাল কোন দুটি দেশের জাতীয় ফল? কাঁঠাল হলো বাংলাদেশ ও শ্রীলঙ্কা দেশের জাতীয় ফল। কোন দেশে ফেসবুকে মেয়েদের I love you বললে জেল হয়? ইসলামিক দেশগুলিতে এরকম দেখা যায়।